আসসালামু আলাইকুম, শাহজালাল ইঞ্জিনিয়ারের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগত। আমরা বিভিন্ন সময় বিভিন্ন মেশিনারিজ তৈরি নিয়ে আসি এবং আজকে আমরা চার চাকার ইট ভাঙ্গা মেশিন তৈরি করলাম। আমরা সামনে দুটা চাকা, পিছনে দুটা চাকা এবং মেশিনটাও অনেক হেভি। আর এদিকে ইঞ্জিন দিয়েছি 25 গোড়া। যারা এই ইট ভাঙ্গা মেশিনে ব্যবসা করতে চাচ্ছেন তারা অবশ্যই এই ধরনের একটা মেশিন নিয়ে ব্যবসা করতে পারেন, তাহলে আপনাদের আল্লাহর রহমতে যথেষ্ট ভালো একটা ব্যবসা করতে পারবেন। এখানে কতটা মোটা আমরা প্লেটগুলো দিয়েছি একটু দেখেন। এখানে 15 মিলি প্লেট দিয়েছি এবং উপরে যে ফেরোয়েলগুলো এগুলো হেভি দিয়েছি। চালনিটা আমরা একটু লম্বা করেছি যাতে ভালো একটা চালনা হয় সেজন্য। আর যারা এ ধরনের মেশিনের জন্য ইচ্ছুক বা নেওয়ার প্রয়োজন মনে করতেছেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই ভালো একটা মেশিন আপনাদেরকে তৈরি করে দেব। এখানে চাক্কা থেকে শুরু করে সম্পূর্ণ জিনিসগুলো অনেক হেভি। আপনারা চাইলে এই মেশিন নিয়ে ব্যবসা করে মোটামুটি স্বাবলম্বী অবশ্যই হতে পারবেন আল্লাহর রহমতে। আর এখানে মেশিনটা তৈরি করেছি সম্পূর্ণ জাহাজি প্লেট, জাহাজি বেয়ারিং বা অন্যান্য মেশিনের চেসিস সম্পূর্ণ জাহাজের, শুধু টায়ারটা, ইঞ্জিন এগুলো আমরা দিয়েছি নতুন। ইঞ্জিন দিয়েছি 25 হর্সের। আর এখানে যেখানে আপনার ইট ঢুকবে হলারটা আমরা একটু বড় করেছি যাতে ভালো একটা প্রোডাকশন আপনারা পেয়ে থাকেন। আল্লাহর রহমতে আমরা অনেকগুলো মেশিন বাংলাদেশে তৈরি করছি। এক এক সময় আমরা এক একটা মেশিন নিয়ে ভিডিও দিয়ে থাকি। আর আমাদের ভিডিও যাদের ভালো লাগে অবশ্যই তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। সামনে যাতে আরও ভালো ভালো ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি সেই দোয়া আমাদের জন্য করবেন। তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। সেজন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সহযোগিতা করবেন। আর আপনার একটা সাবস্ক্রাইব আমাদের আরেকটা বাইককে খোঁজার সন্ধান করে দেবে। এখানে নিচে যে চালনির ক্যাম্প সিস্টেমটা আমরা খুব সুন্দর করেছি, স্প্রিং থেকে শুরু করে সব কিছু অনেক হেভি দিয়েছি। এবং আপনাদেরকে দেখাচ্ছি আমরা এই ইঞ্জিনটা দিয়েছি 25 হর্সের, তা আপনাদের সম্পূর্ণ দেখিয়ে দিলাম। আর আল্লাহর রহমতে আমরা বাংলাদেশে খুব সুনামের সাথেই এই মেশিনারিজ তৈরি করে যাচ্ছি। তা আপনাদের সহযোগিতা অবশ্যই আমাদের দরকার, আমাদেরকে সহযোগিতা করবেন যাতে আমরা বাংলাদেশে আরও উদ্যোক্তা তৈরি করতে পারি। Shah jalal engineering workshop উদ্যোক্তা সন্ধানী কাজ করে থাকে। তো আল্লাহ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।